দিন ব্যাগটা আমায় দিন।
আমি শুনেছি তুমি কিভাবে সারাটা সময় কাদম্বিনীর পাশে পাশে ছিলে। Good, very good.
সত্যই ও না থাকলে আমি এত কিছু একা করতে পারতাম না।
না না, এ তো আমার কর্তব্য। আসুন।
ডাক্তারে কি কইছে শুনো নাই? তোমরা ওই বাসাতে যাও।
গাঙ্গুলি মশাই একটু হাঁ করেন।
মাথা তুলছো কেন? অন্নদা খুড়ো বারণ করলো না তোমার?
এমন কইরাই বকা দাও তো সতীশ, কথা না শুনলে তোমার আমি জানামু।
সতীশ, ভয় পাইছিলি? ভাবছিলি বাবা এবার।
বাবা, তুমি আবার বাজে কথা বলছো। বিনিমা, ঠাকুমা, তোমরা বাবাকে বলো তো বাজে কথা না বলতে।
আহ দ্বারকা, আকথা কুকথা মুখে আইনো না, চুপ করো, কোনো কথা কইতে হইব না। ওষুধ খাও, খাইয়া ঘুমাইয়া পড়ো, তোমার এখন ঘুম প্রয়োজন।
হাঁ করেন। বিধু, একটু জল আইনা দাও না।
দাও, আমি জল নিয়ে আসছি, তুমি কাপড় বদলে নাও ছোট মা।
আমাগো সতীশ কি সুন্দর বিনিমা বিনিমা কইরা ডাকে, তুই ছোট মা কইতে পারিস না?
আমি আর ওকে কি বলে ডাকবো বলো?
সম্বোধনটা আসল নয় পিতমা, সম্পর্কটা আসল।
জল। সতীশ, তুই চল তো আমার সঙ্গে, বাবাকে বিশ্রাম নিতে দে। ওঠ ওঠ, চল।
কামের কথা কিছু আছে তো নাকি? হক বলে মৌনি লইলে কেমনে চলবো? কইতাছি দাদার কাছে তয় রাতে কে থাকবো?
আমি আসি দ্বারকার কাছে, তোমরা যাও।
মা, তোমারও তো শরীর কান ভালো নাই, সারা রাত্রি জনি জাগা।
সারা রাতের জন্য জাগুম এমন তো কই নাই, অহন আসি, অসান কইরা আসুক, ততক্ষণ আমি থাহুম, তারপরে দায়িত্ব হেও বুঝাই লইব। তুমি যাও।
হ, আমি যাই, স্নানটা সাইরা আসি।
বলছি যে ছোট পিসি বলেছে একেবারে খেয়েও পড়ে যেতে। হ্যাঁ
বিধু, তুমি খাইছো?
না, সারাদিন তো কিছু খাওয়া হয়নি। তুমি আগে খেয়ে নাও, তারপর আমি আর ছোট পিসি খেয়ে নেবো। চলে এসো তাড়াতাড়ি। আচ্ছা বলছি, বাবা ঠিক হয়ে যাবে তো?
কেন ঠিক হইবেন না? নিশ্চয়ই ঠিক হইয়া যাইবেন। আসলে মাথায় চোটখান বড় জোর লাগছে, হ্যাঁ লেগে কিছুদিন দুর্বল থাকবেন এই যা। তুমি চিন্তা কইরো না, কেমন? একদম চিন্তা কইরো না, উনি ঠিক হইয়া যাইবেন।
ভাগ্যিস তুমি ওখানে ছিলে।
বিদু, হ, তোরে কইলাম তো ছোট মায়েরে ডাইকা আনতে, আর তুই এখানে খাড়ায় খাড়ায় গল্প করতাছস।
মনি দিদি, ও গল্প করতেছে না, ও তো ওনারে লইয়া চিন্তিত, হ্যাঁ লাইগাই কইতাছিল।
তুমি তাড়াতাড়ি আসো, খাইয়া লও, তোমারে তো আবার দাদার কাছে থাকতে হইব।
মনি দিদি,
হ্যাঁ,
কইতাছিলাম কি, আইজ না হয় তিনজনের লগেই পাত পারো, বিধু তার ছোট পিসি আর ছোট মায়ের লগে এক লগে খাইব।
তা মাইয়া কি আজ একা একাই খাইব, নাকি তার ছোট মা তারে খাওয়াইয়া দিব?
হইছে, চলেন, আমাগো মা আবার অপেক্ষা করতেছে। আইয়া পড়েন আপনিও।
আমার হইছে যত জ্বালা।
আইস চলে।
ঠান্ডা বাতাস লাগে। ও, পোলাটারও বুঝি ঠান্ডা লাগে। আমি তো যাই। অনেকক্ষণ ঘুমায় গেছে, চিন্তা কইরো না। খাইছো কিছু?
হ মা, অহনিক খাইয়া আইছি। আপনি খাইছেন?
আমি আজ কিছু খামু না,
কেন
অনেক রাত হইছে, মুখে কিছু দিব না।
গোটা রাত না খাইয়া থাকবেন?
তুমি তোমার স্বামীরে লইয়া ভাবো, তোমার শাশুড়ি নিজের ভাবনা নিজেই ভাববো। শুনো,
হ মা।
জানলা গুলান বন্ধ কইরা দিও, কার্তিক মাসের হিম পড়তাছে, আর দ্বারকার গায়ে বুঝি জ্বরও আছে।
কাদম্বিনী, আমি বইয়া বইয়া যাইতে পারো, এইভাবে যাইতে তো তোমার অসুবিধা হইব।
আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল। আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না হেরিলাম তারে সখী, না হইলাম চঞ্চল। আমি না হইলাম চঞ্চল। আমার ইচ্ছা বান্ধিবি, সোহাগ বান্ধিবি, অনুরাগ বান্ধিবি কেমন? প্রথমা কাদম্বিনী।